যদি তুমি মনে করো সব কিছু হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরা প্রতি বছর পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। যে মানুষ তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপচাপ স্থির হয়ে থাকতে পারে, সে কখনো তোমাকে ভালোবাসেনি। কষ্ট ছাড়া কেউ চোখের জল ছড়াতে পারে না। সত্যিকারের ভালোবাসা ছাড়া কোনো বন্ধন তৈরি হয় না। জীবনে একটা কথা মাথায় রেখো, কারোকে কষ্ট দিয়ে বা কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। তুমি কি বুঝতে পারো আমার জীবনে তুমি ঠিক কতটা গুরুত্বপূর্ণ? কে তুমি, কোথায় তোমার বাড়ি জানি না, জানতেও চাই না। শুধু এটাই জানি, জীবনে তোমার মতো করে কাউকে কখনো খুব করে ভালোবাসি বলতে ইচ্ছে করেনি। পৃথিবীতে নিজস্ব বলতে কিছু নেই, দেহের ভেতরে থাকা প্রাণটাও না। যেমন যেখানে দেহের মধ্যে প্রাণ থাকার গ্যারান্টি নেই, সেখানে মানুষ আজীবন থাকবে সেটা ভাবা বোকামি। যে সবসময় হাসে তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। একা থাকুন কিংবা একসাথে থাকুন, ভালো থাকাটা খুবই জরুরি। কারণ ভালো থাকতে না জানলে নিজেকে কিংবা অন্য কাউকে খুশি করাটা অসম্ভব। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। ধৈর্য ধরো, ফল তুমি পাবেই। সত্য এটাই যে আমি কখনো তোমার ছিলাম না, আর তুমি কখনো আমার ছিলে না, আর কখনো হবে না। যেখানেই থাকো ভালো থাকো। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। সত্য কথা সবসময় তেতোই হয়, সে আপন হোক বা পর। মুখের ওপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছুটা নিয়ে নেয়। যখন দেখবেন আপনার মন খারাপ, এটা বলার মতো কাউকেই পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলে কেউ নেই। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্ক করে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। অনেক রাত করে তারাই জেগে থাকে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। যারা অতিরিক্ত চিন্তা করেন তাদের এই তিনটি ক্ষতি হবেই। নাম্বার এক, ব্রেইন আর আগের মতো কাজ করবে না। নাম্বার দুই, ডিসিশনে ভুল হবে। নাম্বার তিন, ক্যারিয়ার নষ্ট হবে। জীবনটা অনেক ছোট, এটাকে ভুল মানুষের কথা ভেবে কষ্ট পেয়ে নষ্ট করো না। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো, খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে। আজব হলেও এটাই সত্য, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব মানুষগুলোই শিক্ষিত। যার কাছে নিজের দুর্বলতা বলার পরেও সে কখনো আঘাত করে না, সেই তোমার প্রিয় মানুষ। হাজারো ঝগড়া ও অবহেলার পরেও যে বারবার ফিরে আসে সে নির্লজ্জ নয়, সে সত্যিই তোমাকে ভালোবাসে।
মানুষ কাকে বলে? যে নিরানব্বইটা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে, যে আপনার ভালো সময়ে আপনার পাশে থাকবে কিন্তু খারাপ সময়ে নানা অজুহাতে পাশে পাবেন না, তাকেই বলে মানুষ। প্রত্যেক নতুন জিনিসকে উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যত পুরনো হয় ততই তা উৎকৃষ্ট আর দৃঢ় মনে হয়। বন্ধুর মতো দেখতে হলেও সবাই কিন্তু বন্ধু হয় না, কেউ কেউ অভিনয় করে আর সুযোগ পেলেই সীমাহীন ক্ষতি করে। স্বামী বাইরে যাচ্ছে, স্ত্রীকে জিজ্ঞাসা করলো, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী বলল, একজোড়া পবিত্র চোখ। দুঃসময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূর হয়ে যায়। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছা আশা উৎসর্গ করে দেয়। আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক ওবামা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করেন। আর আমাদের দেশের কেউ একবার এমপি বা এমএলএর প্রধান হয়ে গেলে তার দশ পুরুষ বসে বসে খায়। একটা সময় ছিল যখন মানুষের কাছে টাকা ছিল না, কিন্তু একতা ছিল। আর এখন মানুষের কাছে টাকা আছে, কিন্তু আর সেই একতা নেই। সাইকোলজি বলে তুমি শেষ পর্যন্ত তাকেই ক্ষমা করে দেবে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। দশ বছর আগের আমিটা হয়তো সুন্দর ছিল না, কিন্তু সুখী ছিল। টাকা একদিন ঠিকই হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো। দুঃখের সময়টা অনেকটা দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। আমি যখন বলি এই জীবনে এত কষ্ট কেন, তখন ভগবান বলেন নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। স্বপ্নহীন মানুষ কখনো বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার জন্য স্বপ্নই দেখে না। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবে ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কোনোদিনও হবে না। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয় মানুষটাই দেবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোকগুলো যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। সরল মনের মানুষগুলো সবসময় ভালো ব্যবহারে পাগল হয়। কত শত আঘাত করার পরেও ভালো করে দুটো কথা বললেই ওরা আঘাতের ব্যথা ভুলে যায়। ভুল মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শহীদ দিবস হয়, অলস মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শ্রমিক দিবস হয়। প্রিয়জনই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কেউ নেই। আপনি কি জানেন টাইটানিকের সব থেকে ভাগ্যবান লোকটিকে? সে কি জ্যাক, যে কিনা সব থেকে সুন্দরী মেয়ে রোজের প্রেমে পড়েছিল? একদম না। তবে কি রোজ, যে কিনা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য জ্যাককে পেয়েছিল? এবারও না। জ্যাক বা রোজ কেউই না। ভাগ্যবান লোকটি সেই অপরিচিত জন, যে জুয়ায় জ্যাকের কাছে তার টিকিটটি হেরে গিয়েছিল। যদি সে ওই জাহাজের টিকিট জিতে যেত, তাহলে হয়তো তাকে ওই হিমশীতল জলে ডুবে মরতে হতো। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করে থাকা যায়, কথা না বলে থাকা যায়, দেখা না করে থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, আর সবার শেষে বাস্তবতার সাথে লড়তে শেখায়।
একসময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গিয়েছে। মানুষ বড়লোক হলে ভুলে যায় সে একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনই অধিকাংশ মেয়েরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। বন্ধুদের এবং শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রু কখনোই আপনাকে বিশ্বাস করবে না আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, ঈশ্বর দেবে।